Hare Krishna, Hare Krishna.
সকাল সকাল সূর্যনারায়ণ জানলা দিয়ে গৃহে প্রবেশ করেছে। আসলে সবসময় এই জানলাটা খোলা থাকলে ঠাকুরজিদের গায়ে গিয়ে রোদ পড়ে, আর বিশেষ করে যখন শীতকালে গিরিধারী শালগ্রাম সবার গায়ে এখান থেকে রোদ পড়ে না, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। জয় নিতাই, জয় গৌর, সুপ্রভাত সকলকে, নতুন একটা ভিডিওতে সুস্বাগত। কালকে মামা যে পাট শাকটা দিয়ে গেছিলো সেটাই রাত্রেবেলা গুছিয়ে রাখা হয়েছিল বেছে, সেটাই সকালবেলা করা হচ্ছে ভোগে, সেটাই রেডি করা হয়ে গেছে টোটালি। ওয়েদার আজকে কিন্তু খুব একটা মানে মেঘলা নেই, ভালোই রোদ রয়েছে হালকা হালকা, একটু গরমও রয়েছে, তবে মনে হচ্ছে যে বৃষ্টি হবে, যেহেতু একটু মেঘ রয়েছে বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। সকাল সকাল প্রভাতকালীন গৌর দর্শন এবং আজকে অক্ষয় তৃতীয়া, সকলকে জানাই অক্ষয় তৃতীয়ার গৌরময় শুভেচ্ছা। সকলের জীবনে যা কিছু শুভ সকল কিছুই যেন অক্ষয় হয়। সকলে ভালো থাকো, ঠাকুর সান্নিধ্যে থাকো, ঠাকুর সেবার মধ্যে থাকো এবং জীবনকে আরও অনেক উন্নত এবং সুন্দর করে তোলো। আজকে সকালে শৃঙ্গার কারোরই হয়নি, আমি ভেবেছিলাম সকলে শৃঙ্গার করব, কিন্তু সেটা সম্ভব হয়নি, যেহেতু সকালবেলাই পুজো, সব পুজোর গোছগাছের দিকে আমাকে আগে যেতে হয়েছে। তারপরে নিত্য সেবার কাজ তো রয়েছেই। দেখো সকালবেলায় অন্ন বসিয়ে দেওয়া হয়েছে এবং ডাল বসিয়ে দেওয়া হয়েছে, এই দিয়ে রান্নাবান্নার কাজ কিন্তু শুরু হয়ে গেছে দুপুরের। আর যেহেতু সকালবেলা আজকে পুজো, মোটামুটি সবাই বাড়ির আজকে উপোস, সেই কারণে সকালে বাল্যভোগে আজকে ফল মিষ্টি যাবতীয় যা জিনিস পুজোর জন্য রেডি করা হয়েছে সেই সমস্ত দিয়েই বাল্যভোগ হবে এবং দুপুরবেলা অন্নভোগ হবে, সেই জন্য দুপুরবেলার প্রিপারেশনটা কিন্তু করা হচ্ছে। আজ অক্ষয় তৃতীয়া এবং আমাদের সনাতন ধর্মের ইতিহাসে অনেক শুভ কর্ম কিন্তু আজকের দিনে সম্পাদিত হয়েছিল। আর আজ বাড়িতে সত্যনারায়ন পুজো, বছরের প্রথম পুজো, আর এই পুজোর মধ্য দিয়েই কিন্তু আমাদের বাড়ির যে পুজোগুলো হয় সেই পুজোর আনুষ্ঠানিক সূচনা ঘটে গেল। এরপর ধীরে ধীরে একের পর এক পুজো যেগুলো থাকে সারা বছর সেগুলো হতে থাকবে, তবে বছরের প্রথম পুজো কিন্তু এই সত্যনারায়ণ পুজো। সেই কারণে এছাড়াও আজকে অক্ষয় তৃতীয়ার দিন এবং এই অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু আমাদের প্রসাদ পাওয়া শুরু হয়েছিল, অর্থাৎ আমরা নিরামিষ ধরেছিলাম এবং আজকে থেকেই, আজকের দিন থেকেই আমরা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়া শুরু করেছিলাম।
আর দেখো সকালবেলা যেহেতু দুধটা বাকি ছিল, কালকে তোমরা দেখেছো যে মোটামুটি সমস্ত বাজার সত্যনারায়ণ পুজোর আমরা করে রেখেছিলাম, শুধু দুধটা বাকি ছিল, সেটা সকালবেলা কাকু মানে ঘোষ কাকু এসে দিয়ে গেল। আর এদিকে যে ফলগুলো আমি গুছিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, সেগুলোই সকালবেলা ধুয়ে নেওয়া হচ্ছে। মোটামুটি গোছগাছের কাজ শুরু হয়ে গেছে, কারণ সকাল সকাল পুজো যেহেতু, সেই জন্য। আর এদিকে ফল আমানি হবে এবং শিরনিটা একটু রেডি করে রাখবো। অনেক জায়গায় শিরনি মেখেই দেয় হাতে, কিন্তু আমাদের বাড়িতে সমস্ত শিরনির যে উপকরণ সেগুলো একসাথে দিয়ে দেওয়া হয়। মাখাটা কিন্তু প্রসাদ হওয়ার পরেই হয়, মানে যাবতীয় যা জিনিস সব কিছু দিয়ে সুন্দর সাজিয়ে দেওয়া হয় এবং তারপরে সেটা প্রসাদ যখন মানুষজনকে দেওয়া হয় তার আগে মেখে নেওয়া হয়। এটাই চলে আসছে, তো এর মধ্যে আর অন্যরকম কিছু করা হচ্ছে না। আর এদিকে আমি শিরনিটা রেডি করে নেবো। প্রথমেই যে আটাটা এনেছি সেই আটাটা দিয়ে দেবো। আসলে শিরনির যে পরিমাণ বা মাপ সেটা কিন্তু অনেকে নিজেদের মতন করে, নিজেদের মতন করে বলতে কি সব মানে কেউ বেশি কেউ কম বুঝে শুনে করে, এবং শিরনির একটা মাপ আছে, সেই মাপ অনুযায়ী করতে হয়, নির্দিষ্ট মাপ দেওয়া থাকে শিরনিতে। তো আমাদের কিন্তু এক কেজি আড়াইশো মতন সমস্ত সামগ্রী দেওয়া হয়, সমস্ত যা দেওয়া হয় সব কিছু এক কেজি আড়াইশো মতন মেপেই দেওয়া হয়। এইভাবেই হয়ে আসছে এবং প্রত্যেক বছর এটাই দেওয়া হয়, কোনো রকম পরিবর্তন কিন্তু হয় না। তাই এই যে বাসনটা, এই পাত্রটার মধ্যেই শিরনিটা রেডি করা হবে। তো এই পাত্রের মধ্যেই আমি আটাটা প্রথমে ঢেলে নিলাম। এরপরে যে গুড় আনা হয়েছে সেই গুড়টাও আমি আটাটার মধ্যেই দিয়ে দেবো। অর্থাৎ যে ওই পাত্রে যেহেতু শিরনিটা মাখা হবে তো এবং ভোগও এটাতেই লাগবে, মানে শিরনির যে ভোগটা সেটা এখানেই লাগবে। তাই আমি শিরনির যাবতীয় যে উপকরণ সব এর মানে এই পাত্রের মধ্যেই সুন্দর করে রেখে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি। তো আটাটা দিয়েছি এক কেজি আড়াইশো মতন এবং যে গুড়ের পরিমাণটা আছে সেটাও কিন্তু এক কেজি আড়াইশো মতন করেই দেওয়া আছে। এবং পরে এটার মধ্যে আমি এক কেজি আড়াইশো মতন দুধ দিয়েছি। আর তারপরে যেই যে যেরকমভাবে যা দেয়, কলা, তারপরে অন্যান্য ফল বা কাজু কিশমিশ যেগুলো দেওয়ার থাকে সেগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হয়। আর মাখাটা কিন্তু পরেই হয়, মানে ভোগ লাগানোর যে আগে সেটা কিন্তু আমরা হাত দিয়ে মাখি না, একটা মনের ব্যাপার থাকে আর কি, তো সেই জন্য মাখা হয় না, ভোগ এইভাবেই দেওয়া হয়। যেটা বললাম তোমাদের সাথে শেয়ার করলাম, সেইভাবেই সমস্ত কিছু চলছে। আর আমি আগে শিরনির যে উপকরণটা আছে সেটা একটা পাত্রের মধ্যে রেডি করে নিলাম। এবার কলাগুলো ছাড়িয়ে একের পর এক সুন্দর করে সাজিয়ে দেবো, যাতে দেখতেও একটু ভালো লাগে। আর কলার কিন্তু কোনো মাপ বা পরিমাপ নেই, কলাটা মানে শিরনির যে উপকরণটা ভেতরে দেওয়া হয় সেই উপকরণ অনুযায়ী যেরকম প্রয়োজন বলে তোমাদের মনে হবে সেইভাবেই তোমরা দিয়ে দিতে পারো। তো সত্যনারায়ণ পুজোতে কিন্তু প্রধান উপকরণ এটি, অর্থাৎ শিরনি। সত্যনারায়ণ পুজো বলো এবং শনি পুজো বলো, প্রধান উপকরণ শিরনি, এবং অনেকেরই কিন্তু শিরনিটা খুবই পছন্দের একটা প্রসাদ। আমার তো ভীষণ পছন্দের একটা প্রসাদের মধ্যে একটি। তো সেই কারণে আমি সুন্দর করে কলাগুলো ছাড়িয়ে আগে শিরনির মধ্যে দিয়ে নিচ্ছি, অর্থাৎ শিরনির পাত্রটা রেডি করে নিচ্ছি। এরপরে ফল আমানিটা বাকি আছে, তারপরে একে একে সমস্ত কিছু গুছিয়ে নেব, কারণ আমাদের যে পুজো করে ও এখনই ঢুকে যাবে, মানে খুব তাড়াতাড়ি টাইমটা দিয়েছে সকাল সকাল, তো সেই কারণে সমস্ত কিছু তাড়াতাড়ি রেডি করতে হবে। এবং যাকে দিয়ে আমরা পুজো করাই ও কিন্তু আমাদের রাধারমণ গণেরই, মানে আমাদের বাবাজি মশাই দাদামশাই গণেরই, আমাদের পরিবারেরই আশ্রিত। আর এখানে আমি আসনের সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আসনের পাঁচ পান, পাঁচ ফল, যেগুলো আমরা আসনে দিই। অনেকের বাড়িতেই এই নিয়মটা থাকে, অনেকের বাড়িতেই থাকে না, যে আসনে পাঁচ ফল দেওয়া এবং গোটা ফল দেওয়া এবং যাবতীয় যা জিনিসপত্র থাকে, এক একজনের এক এক রকম নিয়ম। তো আমাদের আসনে পান ফল এগুলো দিতে হয়। তো সমস্ত কিছু রেডি করে রাখছি, ও নিজের মতন করে সমস্তটা গুছিয়ে এবং সুন্দর করে সাজিয়ে নেবে। সমস্তটা ধোয়া আছে এবং সুন্দর করে গুছিয়ে হাতের কাছে রাখবো, ও ওর মতন করে সমস্তটা অ্যাডজাস্ট করে নেবে। আর এদিকে আমি যে ফল বানানোর কাজ সেটাতে লেগে গেছি, কারণ ফলও কিছুটা বানিয়ে রাখবো সময় মতন, পরে যখন দরকার হবে তখন আরও কিছু ফল বানাবো, কিন্তু ভোগে যে ফলটা দেবো সেই ফলটা আগে আমি রেডি করে রাখবো। ভাবতে খুবই অবাক লাগে যে সময় কত তাড়াতাড়ি বয়ে যায়। মনে হলো কদিন আগেই আমরা এরকম প্রসাদ পাওয়া শুরু করেছিলাম, দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল। এবং এই অক্ষয় তৃতীয়াটা আসলেই মনে পড়ে এই দিনটার কথা যে আমরা প্রসাদ পাওয়া শুরু করেছিলাম। এক আলাদা এবং অন্যরকমই কিন্তু অনুভূতি কাজ করছিল এই সময়। জীবনটা একটু অন্য খাতে, একটু অন্য রকমভাবে বওয়া শুরু করলো। ডিফিকাল্ট অনেক কিছুই ছিল, অনেক চাপ, মানে সমস্যা তো ছিলই, লোকের অনেক রকম কথা তো ছিলই, তবুও সব কিছু উপেক্ষা করে আমরা যে ঠাকুরজিকে ধরে রাখতে পেরেছি। তোমরা ঠাকুরজির কাছে প্রার্থনা করো এবং তোমরা নিজেরাও আশীর্বাদ করো যাতে ঠাকুরকে এইভাবে আজীবন সেবা করে যেতে পারি। যতই সমস্যা আসুক এবং যতই কথা শুনতে হোক, সমস্যার মধ্যে পড়তে হোক, তবুও যেন মানে কখনো ঠাকুরজিকে ছাড়া না হই, ঠাকুরজিকে ধরেই যেন সারাটা জীবন এইভাবে একই রকমভাবে সেবা করে চলতে পারি। তোমরা আমার হয়ে ঠাকুরজির কাছে এটা প্রার্থনা করো। এবং দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল, যেহেতু আনুষ্ঠানিকভাবে বছরের প্রথম পুজো এবং এটা দিয়েই পুজো, সমস্ত পুজো আর কি শুরু হচ্ছে, তো একটা আলাদা রকমের বিষয়। আমাদের কাছে নতুন বছর মানে তো এই বৈশাখের প্রথম মাস, অর্থাৎ আমরা যেহেতু বৈশাখ মাস থেকেই সমস্ত পুজো আমাদের নতুনভাবে শুরু হয়, নতুন বছর শুরু হয়, তো আমরা বাঙালিরা কিন্তু সেটাকেই বেশি প্রাধান্য দিই। আমার গোছগাছ মোটামুটি চলছে এবং ফল আমানিটা হয়ে গেলেই ও পুজোতে বসে পড়বে। ও চলে এসেছে, আমি একটু রেডি করে নিচ্ছি, তারপরে ওকে বসিয়ে দেবো পুজোতে।
আগের বছর ঠিক এই অক্ষয় তৃতীয়ার আগের দিনই কিন্তু আমি আমার সুদর্শনকে পেয়েছিলাম, সুদর্শন লাভ করেছিলাম। তো সুদর্শনের কিন্তু এক বছর হয়ে গেল। তোমাদের সাথে আমি আগের বছর ভাগ করে নিয়েছিলাম আমার অভিজ্ঞতার কথা, যে কিভাবে জীবনে আমার সুদর্শন এলেন এবং তার সেবা পেয়ে আমি কতটা আপ্লুত এবং তাকে আমি কতটা ভালোবাসি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সেই সুদর্শনের কিন্তু আমাদের পরিবারে এক বছর হয়ে গেল। ঠিক আগের বছর এই অক্ষয় তৃতীয়ার আগের দিনই তিনি এসেছিলেন এবং অক্ষয় তৃতীয়ার দিনই তিনি আসনে বসেছিলেন। কারণ শালগ্রামের তো যেহেতু কোনো রকম প্রাণ প্রতিষ্ঠা বা এই সমস্ত বিধি হয় না, তো যেদিন এসেছিলেন সেদিন রাত হয়ে গিয়েছিল, সেই জন্য আর সেদিন বসানো হয়নি। পরের দিন একবারে যেহেতু সত্যনারায়ন পুজো ছিল, সেই কারণে একবারে ওই দিন পঞ্চামৃত করে ঠাকুরজিকে আসনে বিরাজ করা হয়েছিল। তাই মানে দেখতে দেখতে কিভাবে সময়গুলো চলে যায় বুঝে পাওয়া যায় না। তো যাই হোক, আমাদের কথা বলতে বলতে কিন্তু পুজোর সমস্ত গোছগাছ মোটামুটি রেডি হয়ে গেছে। ফলের পাত্রটা আমি চেঞ্জ করে দিয়েছি, একটু বড় নিয়েছি যাতে সমস্তটা ধরে যায়। আর নৈবেদ্য মোটামুটি সাজিয়ে নিয়েছি। আর কাজু কিশমিশটা ভিজিয়েছি, একবারে শিরনির মধ্যে দিয়ে দেবো। কাজু কিশমিশে একটা ভুল হয়েছে যে আমি গোটা গোটা দিয়ে দিয়েছি, পরে সেটা মা অ্যাডজাস্ট করে নিয়েছে। আর এদিকে দুপুরের রান্না কিন্তু চলছে। দেখো দুপুরে এখানে ভোগের জন্য বেগুন ভাজা এটসেট্রা যেগুলো রয়েছে সেগুলো চলছে। আর এখানে ও পুজোতে বসে গেছে এবং পুজো কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর আমি কিন্তু সকালবেলা আজকে ঠাকুরজিদের শৃঙ্গার করবো ভেবেছিলাম, কিন্তু সেটা হয়ে ওঠেনি, কারণ পুরো সময়টাই না চলে গিয়েছে এই পুজোর গোছগাছ এবং সমস্ত কিছু আয়োজন করতে, এবং পুজো চলছিল সেই সময় তো আর কিছু করা সম্ভব না, সেই কারণে শৃঙ্গার সকালে আর হয়নি। এবং আমি নিয়ম মাফিক শুধু ঠাকুরজিদের চন্দন দিয়েছি কপালে একটু। আর এখানে পুজোর সমস্ত গোছগাছ রেডি হয়ে যাওয়ার পরে শুধু নারকেল কোড়ানোটা বাকি ছিল, সেটা মা করছে, যেহেতু শিরনিতে দিতে হবে। আর ওদিকে বাবান এসে বসে রয়েছে, আর ও পুজো কিন্তু কন্টিনিউ করছে। আর এমন একটা জায়গায় আমরা থাকি, সত্যি কথা বলতে খুবই মাথা গরম হয়ে গেছে সকালবেলায়, যে মালা আনতে গেছি সারা বাজারে, মানে আমাদের বেদীভবন বাজার বলে একটা বাজার আছে, সেই বাজারে গয়েশপুর বাজার আছে, গোকুলপুর বাজার আছে, সমস্ত বাজার ঘুরে কিন্তু জুঁই বেলি এগুলো কিছুই পাইনি। কারণ কল্যাণী স্টেশনের কাছে বা কাঁচরাপাড়া স্টেশনের কাছে গিয়ে ফুল আনাটা আমার পক্ষে সম্ভব ছিল না, মালা আনা। তো সেই কারণে মানে খুবই খারাপ লাগছে, যেহেতু আজকে চন্দনযাত্রা, ঠাকুরজিদের শৃঙ্গার করার ইচ্ছে ছিল খুব সুন্দর করে, সেটা হয়ে ওঠেনি। আর মালাটাও সেরকমভাবে পাইনি, ওই কোনো রকম রজনীর মালা নিয়ে এসেছি, তবুও পরাতে মন চায়নি। তো যাই হোক, পুজো চলছে, এর মধ্যে শৃঙ্গার আদি না হলেও চেষ্টা করেছি সকালবেলা উঠে সমস্ত অর্চনাদির কাজ সম্পন্ন করে ঠাকুরজিদের নিয়ম মাফিক কপালে চন্দন দিতে। খুব একটা চন্দন আমি এমনিও লাগাই না, তো ঠাকুরজিদের কপালে শুধুমাত্র চন্দন দিয়েছি, সেটা দিয়েই কিন্তু আজকে নিয়ম রক্ষা করেছি। আর চেষ্টা করব পরে যদি ঠাকুরজির শৃঙ্গার করা যায়, কারণ একটা কাপড় আমি আজকে অক্ষয় তৃতীয়ার জন্যই তুলে রেখেছিলাম যে যুগলকে পরাবো বলে। ওটা আমি গৌরকে দোল পূর্ণিমাতে পরিয়েছিলাম, মানে যেদিন গৌরের অভিষেক হয়েছিল সেদিন কাপড়টা পরিয়েছিলাম গৌরেরটা, এবং কিছুটা কাপড় যুগলের জন্য ছিল, সেটাই তুলে রেখেছিলাম এবং আজকে পরাবো বলে ঠিক করেছিলাম। তো দেখি কতদূর কি এগোয় এবং সেটা কতদূর পরাতে পারি, কতদূর সেইভাবে শৃঙ্গার হয়। সো নিয়ম তো করতেই হবে, তার পাশাপাশি যতটা বেশি করে সেবা করা সম্ভব সেটা করার চেষ্টা করতে হবে। এদিকেও পুজোয় বসে গেছে এবং পুজো চলছে নিজের মতন করে, খুব সুন্দর পুজো করে এবং নিজের মতন করে সমস্তটা গুছিয়ে পুজো করে, এটাই সবথেকে ভালো। এবং নিজেদের গুরুঘরের যদি কাউকে পাওয়া যায় তখন তো আরও ভালো, যেহেতু ও এমনি তো প্রসাদভোজী বৈষ্ণব, তো সেই ক্ষেত্রে আমাদের কিছুটা সুবিধা হয়। আজ আমার লাকটা এতটাই ভালো ছিল যে সকাল সকাল আজকে গোবিন্দদেবজির চন্দন শৃঙ্গারের দর্শন হয়েছে এবং আরতিও দর্শন হয়েছে। তো সকালবেলা যেহেতু গোবিন্দদেবজির দর্শন হয়েছে, মনটা সত্যি খুব আপ্লুত ছিল এবং খুব খুশি ছিলাম। এছাড়াও মুরারি মোহনের দর্শন হয়েছে, সকলের দর্শন হয়েছে। আসলে আমার প্রিয় ঠাকুর বলতে গোবিন্দদেবজি এবং মুরারি মোহন আমার খুব বিশেষ পছন্দের দুজন ঠাকুর। মানে মুরারি মোহনের যে আকৃতি এবং সৌন্দর্য সেটা কিন্তু আমাকে আলাদাভাবে আকৃষ্ট করে। আর গোবিন্দদেবজির তো কোনো তুলনাই হবে না, তার তো এক আলাদা রকম মহিমা। পুজোর অন্তিম পর্যায়ে এসে যখন আরতি চলছে তখন কিন্তু লোডশেডিং হয়ে গিয়েছে, কারণ বাইরে হঠাৎই খুব বৃষ্টি হচ্ছিল, মানে বৃষ্টি নেমেছে একদম পুজোর শেষে, ভালোই রোদ ছিল, হঠাৎ করে কি হলো জানি না, খুব জোরে বৃষ্টি পড়া শুরু হলো এবং লোডশেডিং হয়ে গেল। তো সেই লোডশেডিংয়ের মধ্যেই লাস্ট ঠাকুরজির আরতি হচ্ছে, পুজো সম্পন্ন হয়ে গেছে, অঞ্জলি সম্পন্ন হয়ে গেছে। এখন আরতির মধ্য দিয়েই কিন্তু এই সত্যনারায়ণ পুজোর পরিসমাপ্তি ঘটবে। তারপরে আমি আর কোনো রকম ভিডিও করতে শ্যুট করতে পারিনি, যেহেতু অন্যান্য অনেক কাজ ছিল, প্রসাদ বিতরণ থেকে শুরু করে গোছগাছ করা থেকে শুরু করে সমস্ত কিছু, সেই কারণে আর কোনো ভিডিও করতে পারিনি। একবারে চলে এসেছি দুপুরের ভোগে। দেখো দুপুরের ভোগে ঠাকুরজিরা ঝরায় রয়েছে। এই বৈশাখ মাসটা তো টানাই ঠাকুরজিরা ঝরায় থাকবেন এবং বৈশাখ মাস চলে গেলে তখন আর ঝরার ব্যাপারটা থাকবে না। তো ঠাকুরজিদের আমি কোনো রকম চন্দন শৃঙ্গার করিনি, শুধু জাস্ট একটু চন্দন পরিমাণে বেশি করে ঠাকুরজিদের কপালে দিয়েছি। এবং এই হলো দুপুরের ভোগের দর্শন। সবথেকে বড় কথা হচ্ছে দুপুরের ভোগে যে ডালটা হয়েছিল আজকে তোমাদের সকালবেলা দেখালাম না যে ডাল বসা বসানো হয়েছে, সেই ডালটা আমি মানে যখন ভোগ দিয়েছি তখন দিতেই ভুলে গেছি, আলাদা জায়গায় রাখা ছিল বলে আমার খেয়াল ছিল না।
এই হলো সান্ধ্যকালীন দর্শন এবং এই সন্ধ্যাবেলাতে এসে আমি গৌরসুন্দরকে একটা মালা পরিয়েছি। যুগলের মালাও আনা ছিল, কিন্তু যুগলের মালাটা আমি পরাইনি, কারণ ইচ্ছে করছিল না। যুগলের শৃঙ্গারও করেছি, গৌরের শৃঙ্গারও করেছি, কিন্তু যুগলের শৃঙ্গারটা হওয়ার পরে আমার এই মালাটা যুগলকে দিতে ইচ্ছে করলো না। তো যাই হোক, এই মালা গৌরসুন্দর একা পরেছেন এবং তোমরা বলো যে কেমন লাগছে গৌরসুন্দরকে। এছাড়াও যুগল দর্শন করবে, আশা করি যুগলকেও তোমাদের খুব সুন্দর লাগবে। যুগলের জন্য কাপড়টা আমি আলাদা করে তুলে রেখেছিলাম, যুগলকে আগে পরানো হয়নি। দোলের সময় গৌর পরেছে কিন্তু যুগল পরেনি, যুগলের জন্য এই কাপড়টা তোলাই ছিল, তাই আমি আজকে এই কাপড়টা যুগলকে পরালাম। কালারটা এতটাই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, তো দুজনকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে। দেখো যুগল দর্শন সন্ধ্যাবেলার। অবশেষে সারাটা দিন মানে নাজেহাল অবস্থা, সমস্ত সেবা কাজ এবং অন্যান্য কাজের মধ্য দিয়ে গিয়ে সন্ধ্যাবেলায় সময় পেয়েছিলাম শৃঙ্গার করতে, তো সন্ধ্যাবেলায় শৃঙ্গার করেছি। রাত্রেবেলা কালকে ঘুমও হয়নি, কারণ ভিডিও এডিট করেছি, ভিডিও এডিট করতে করতে রাত দুটো বেজে গেছে, পোস্ট করেছি, করার পরে রাত দুটোতে ঘুমিয়ে সকাল সকাল উঠতে হয়েছে, যেহেতু সাতটার মধ্যে পুজো ছিল, সেই কারণে সমস্ত কিছু রেডিও করতে হবে। কালকে রাতে তো দেখলে কোনো কিছুই রেডি করতে পারিনি, সব এই কারণেই আর কি একটুখানি চাপ হয়ে গিয়েছিল আজকে। যাই হোক, মালাটা পেলাম না বলেই মনটা একটু খারাপ। যাই হোক, এই হলো রাত্রেবেলা ভোগের দর্শন। শুধুমাত্র ঠাকুরজিদের জন্যই রুটি করা হয়েছিল এবং সাথে আলু পোস্ত। এই দিয়ে রাতের সেবা আজকের মতন কমপ্লিট হয়ে গেল এবং ঠাকুরজিদেরও শয়ন হয়ে গেছে। আজকের মতন সেবা এখানেই শেষ এবং ভিডিও এখানে শেষ করছি। তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের দিন নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় নিতাই।